হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আরেকটি ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হলাম। ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কবুতরের সুষম খাবার, অর্থাৎ কবুতরের স্বল্প মূল্যে যে খাবারটা আমরা খাইয়ে থাকি সেই খাবারটা কি খাওয়াই সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি অবশ্য গতকাল রাত্রে কবুতরের খাবার কিনে আনছি। তো কি খাবার কিনলাম চলেন দেখে আসি। এই যে এখানে এটা হচ্ছে এটা রঙের ঢম। কবুতরের খাবার সংরক্ষণ করার জন্য এই ধরনের একটা ঢমই যথেষ্ট ভালো হবে সবথেকে। এই যে এখানে খাবার দেখতে পাচ্ছেন, এখানে স্বল্প মূল্যে যে খাবারটা আমরা দিয়ে থাকি কবুতরের, এখানে আছে গম আছে, ভুট্টা আছে। তো গম আর ভুট্টা আপাতত খাওয়াচ্ছি, কারণ কবুতরের এক ধরনের খাবার সবসময় খেতে ভালো লাগে না। আপনি যদি শুধু ভাত দেওয়া হয় আপনাকে, অবশ্যই আপনাকেও ভালো লাগবে না। ভাতের সাথে কিছু তরকারিও ভালো লাগে। তো আমার কবুতরগুলোকে আমি সবসময়ের জন্য এই গম, ভুট্টা, সাথে কিছু ধান এগুলা খাইয়ে থাকি। আর শীতকালে দেখা যাচ্ছে 5 কেজি মিক্সার খাবারের ভিতরে 250 গ্রাম মতন সরিষা দিয়ে থাকি, যাতে করে কবুতরগুলো একটু গরম থাকে। তো এই হচ্ছে আমার মিক্সার খাবার। আপনারাও চাইলেও দেখা যাচ্ছে 200 টাকা পড়তে পারে 5 কেজি খাবার। 5 কেজি খাবার গম একটু বেশি নিলেন আর সাথে একটু ভুট্টা ভাঙা নিলেন, দেখা যাচ্ছে 4 কেজি গম নিলেন, 1 কেজি ভুট্টা ভাঙা নিলেন। এটা হচ্ছে কবুতরের জন্য খুবই একটা চমৎকার খাবার। আমি আলহামদুলিল্লাহ প্রায় 2 বছর যাবত এই খাবারটাই খাওয়াচ্ছি। তো সব কবুতর খাচ্ছে আলহামদুলিল্লাহ, সুস্থ আছে এবং বাচ্চা যেগুলা হচ্ছে সবগুলাই মোটামুটি আলহামদুলিল্লাহ সুস্থ বাচ্চা হচ্ছে। এই দেখেন বাচ্চা দুইটা দেখাচ্ছি, এই একটা বাচ্চা আর একটা বাচ্চা অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। এই এক সপ্তাহ যাবত তারা বাইরে ঘোরাঘুরি করছে। কবুতর সব মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই খাবার খাচ্ছে। এই যে হচ্ছে খাবার, এই হচ্ছে খাবার। অবশ্য এইবারকে খাবারটা একটু বেশি মানে গুঁড়া গুঁড়া মতন হয়ে গেছে। তো সবসময় চেষ্টা করবেন কবুতরকে ফ্রেশ খাবার খাওয়ানোর জন্য, অল্প টাকার ভিতরে ফ্রেশ কিছু খাবার খাওয়ানোর চেষ্টা করবেন, তাহলে কবুতরগুলো ভালো থাকবে। তো এক সাইডে প্রচুর পরিমাণ মেঘ করছে, দেখতে পাচ্ছেন কি পরিমাণ মেঘ করছে। এটা হচ্ছে পশ্চিম সাইড আর এটা হচ্ছে পূর্ব সাইডে সূর্য। তো আজকে কি হবে জানি না, শুক্রবার, ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো কবুতরকে আপনারা সকলেই বেশি বেশি যত্ন নেবেন। আর যারা নতুন কবুতর পালক আছেন অনেকেই জিজ্ঞেস করেন যে কি খাবার দিব না দিব। এটাই হচ্ছে কবুতরের জন্য সবথেকে বেশি ভালো খাবার। কেউ কখনো শুধু ধান অথবা শুধু গম বা শুধু ভুট্টা এই ধরনের খাবার দিবেন না। এই ধরনের খাবার দিলে কবুতরের পেটে সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে। অনেক সময় দেখা যায় যে কবুতর অসুস্থ হয়ে যাচ্ছে, পেটে কৃমি হচ্ছে, এ ধরনের অনেক কিছু হয়ে থাকে। তো মিক্সার খাবার দিবেন, কবুতরের জন্য অনেক ভালো হবে, পুষ্টিকর খাবার থাকবে, কবুতর খেয়েও মজা পাবে এবং তারা ডিম বাচ্চাও উৎপাদন করতে পারবে ভালো। তো এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে আসেন তো তাদেরকে শুক্রিয়া জানাচ্ছি। তো ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করবেন। কবুতর সংক্রান্ত কোনো বিষয় যদি আপনাদের জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জিজ্ঞেস করবেন। আমি সঠিক যেটা প্র্যাকটিক্যালি যেটা আমি করে উপকার পেয়েছি সেটা আপনাদেরকে বলার চেষ্টা করব। আর যদি আমি না জেনে থাকি অবশ্যই আমি আমার বড় ভাই যারা আছে, যারা কবুতর পালেন, তাদের থেকে জেনে আমি আপনাদেরকে সঠিক যে সমাধান সেটা দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।